বিদেশি মিডিয়ার চোখে বাংলাদেশের নির্বাচন, বিএনপি কি মাঠ ছাড়ছে, আওয়ামী লীগের কৌশল বাকি? আজকের এই ভিডিওতে এসব নিয়ে আলোচনা করব।
With the U S and said both countries believe in democracy and want free and fair elections in Bangladesh. Moving on, Bangladesh Foreign Minister A K Abdul Momen has refuted claims of differences with the U S and said both countries believe in democracy and want free and fair elections in Bangladesh.
যেখানে বাংলাদেশ নির্বাচন দু হাজার ছাব্বিশ নিয়ে এখন শুধু দেশের মধ্যে নয়, আন্তর্জাতিক অঙ্গনেও তীব্র আলোচনার সৃষ্টি হয়েছে। বিবিসি, সিএনএন, আলজাজিরা, the Hindu সবাই নজর রেখেছে একটি মাত্র প্রশ্নে,
The U S has never gone against us, Momen was quoted as saying by the local media outlet, the Dhaka Tribune. Highlighting new visa policy by the U S, barring the entry of Bangladeshi nationals who undermine elections, Momen said he will suggest Washington to implement the policy against those who are trying to foil the polls, a veiled reference to opposition B N P.
BNP নির্বাচনে অংশ নেবে কিনা, বিদেশি মিডিয়ার রিপোর্ট বিশ্লেষণ, কেন বিশ্বের এত আগ্রহ বাংলাদেশের ভোটে, আওয়ামী লীগের কৌশল ও প্রস্তুতি, শেষ পর্যন্ত কারা থাকবে নির্বাচনের দৌড়ে। বাংলাদেশ নির্বাচন দু হাজার ছাব্বিশ দেশজুড়ে আলোচনার ঝড় বইছে, আর এখন সেই ঝড় পেরিয়ে গেছে দেশের সীমানাও। বিবিসি, সিএনএন, আলজাজিরা থেকে শুরু করে ভারতীয় সংবাদ মাধ্যম all eyes are now on Bangladesh. কিন্তু কেন? সবচেয়ে বড় প্রশ্ন একটাই, বিএনপি কি এবার নির্বাচনে অংশ নেবে? আর যদি না নেয়, তাহলে একতরফা এই নির্বাচন কতটা গ্রহণযোগ্য হবে?
The opposition party, whose leaders are either in exile or jailed by Hasina government, have said they will boycott the election unless the polls are held under a caretaker government. Prime Minister Hasina has repeatedly rebuffed the opposition calls.
Awami League এই পরিস্থিতিতে কি করছে? প্রথমে জানাবো বিদেশি মিডিয়ার প্রতিক্রিয়া। বিবিসি বলছে, বাংলাদেশে বিরোধী রাজনীতি এখন দুর্বল, সরকার শক্ত হাতে মাঠে। So they are calling it a visible power imbalance. C N N report করছে, আন্তর্জাতিকভাবে উদ্বেগ বাড়ছে সুষ্ঠু নির্বাচনের বিষয়ে, বিশেষ করে বিএনপি না আসে। অর্থাৎ বিষয়টি এখন লোকাল না, এটা গ্লোবাল ম্যাটার।
আগামী জাতীয় নির্বাচন কখন হবে সে বিষয়ে সিদ্ধান্ত জানার জন্য রাজনৈতিক দল ও জনগণের মধ্যে বিপুল আগ্রহ রয়েছে। আমি বারবার বলেছি, এই নির্বাচন ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে অনুষ্ঠিত হবে। এখানে মনে রাখা জরুরি, বাংলাদেশ স্বাধীনতার পর থেকে ততবার গভীর সংকটে নিমজ্জিত হয়েছে। এই সরকারের একটি বড় দায়িত্ব হলো একটি পরিচ্ছন্ন, উৎসবমুখর, শান্তিপূর্ণ, বিপুলভাবে অংশগ্রহণের পরিবেশে একটি নির্বাচন অনুষ্ঠান করা।
এবং মূলত বিএনপি মাঠে থাকবে কিনা সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তো এ পর্যায়ে কেন বিদেশিরা এত আগ্রহী? তো জিও পলিটিক্যাল গুরুত্ব হিসেবে বাংলাদেশ এখন ভারত, চীন আর আমেরিকার জন্য স্ট্র্যাটেজিক এলাকা। আর ইকোনমিক নিরাপত্তায় বিদেশি কোম্পানি যারা বাংলাদেশে বিনিয়োগ করে তারা চায় স্থিতিশীল সরকার। As they say, money doesn't like political chaos. Democracy and human rights পশ্চিমা মিডিয়া বলছে free, fair and participatory election is a must. ফলে শুধু নির্বাচন হলেই হবে না, বিএনপি এর মতো বড় দল না থাকলে নির্বাচন স্বীকৃতি পাবে না।
Hello. Hi. Intikhab Emin, Chrystia Freeland.
Nice to meet you.
Very nice to meet you too.
Nice to meet you. Thank you very much.
Pleasure.
Bangladesh Foreign Minister A K Abdul Momen on Monday said that the government has made a commitment that it would hold a free and fair election, as the Election Commission has been given absolute authority in this regard.
তো বিএনপির অবস্থা এমন যে খালেদা জিয়া এখন অসুস্থ, রাজনীতি থেকে অনেক দূরে। তারেক রহমান লন্ডনে বসে ভার্চুয়াল নেতৃত্ব দিচ্ছেন, কিন্তু প্রশ্ন হচ্ছে a virtual leader can't mobilise a physical ground, কারণ দলের ভেতরে অনেকেই ডিমোটিভেটেড, সংগঠনেও নেই সেই আগের মতো গতি। অনেকে বলছে বিএনপি চায় আন্তর্জাতিক চাপ তৈরি হোক, সেই আশায় চুপ করে আছে, যেন বলা যায় আমরা তো জনগণ ও রাষ্ট্রদূতের দাবিতে অংশ নিচ্ছি। এটাও হতে পারে বিএনপির অন্যতম একটি কৌশল।
Momen made the remarks while giving details of Sheikh Hasina's engagements. In recent months, the U S and several other countries have raised questions over the election process in Bangladesh and accused P M Hasina's administration for cracking down on anti-government protest.
তো যদি বিএনপি না আসে তাহলে কি হবে? বিএনপি যদি নির্বাচনে না আসে, বিএনপি না এলে কিন্তু সম্ভাব্য ফলাফল এমন হবে, ভোটের টার্ন আউট কমে যাবে, স্বতন্ত্র প্রার্থীরা জনপ্রিয়তা পেতে পারে, জাতীয় পার্টির মতো দলগুলো গুরুত্বপূর্ণ হয়ে উঠতে পারে। কিন্তু সবচেয়ে বড় দিক, আওয়ামী লীগের জন্য এটা সহজ নয়।
I'm sure you've heard the news. Bangladesh's political landscape is in turmoil. Prime Minister Sheikh Hasina has fled to India amidst rising protests, marking the end of her era. Enter the Bangladesh Nationalist Party led by Khaleda Zia's son, Tarique Rahman. Currently in London, Rahman is set to return and seize the moment. The B N P, suppressed under Hasina's rule, is now eyeing a dramatic comeback in the upcoming elections. With Bangladesh's future hanging in the balance, all eyes are on this pivotal shift in power.
Awami লীগের বক্তব্য স্পষ্ট, we want all parties to participate, let the people decide. Sheikh Hasina নিজে বলেছেন, গণতন্ত্র রক্ষা করতে হলে সবাইকে নিয়ে ভোট করতেই হবে। এতে বোঝা যায় আওয়ামী লীগ চায় যেন নির্বাচনের গ্রহণযোগ্যতা থাকে। তো তাহলে প্রশ্ন থাকে এখানে, বিএনপি কি সত্যি মাঠ ছেড়ে দেবে? বিদেশি চাপ কি বিএনপিকে ফেরাবে? আর আওয়ামী লীগ কিভাবে পুরো খেলাটা নিজের মতো করে সাজাবে?
বিএনপি না এলে আওয়ামী লীগ জিততে পারে, কিন্তু প্রশ্ন থাকবে, was the election fair enough? আর তাই এবার শুধু ভোটের ফল না, এই নির্বাচন হচ্ছে দেশের ভাবমূর্তি রক্ষার লড়াই। এই লড়াইয়ের প্রতিটা আপডেট পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ দর্শক সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।